Welcome to Ityadi arki। এরকম একটা ডিজাইনের ব্লাউজ পরতে কার না ইচ্ছা হয়? তো সুতির ব্লাউজ অনেকেরই থাকে, যারা অনেকে থাকে না যে দামি ভারী কাপড়ের ব্লাউজ পরতে পারে না, গায়ে কটকট করে, বিশেষ করে যারা একটু বয়স্ক মানুষ বা যারা রোজ একটা ব্লাউজ পরে স্কুলে যায় বা কোনো চাকরিতে যায়, তো তাদের জন্য এই কটন ব্লাউজগুলো খুব ভালো।
আচ্ছা, সিম্পল এটা একটা ব্লাউজ, তো সেটার হাতাটাও সিম্পল, পিঠখানাও সিম্পল, তাই জন্য আমি ঠিক করলাম এটাকে একটু কালার কম্বিনেশন ওয়াইজ ভালো করা যাক।
তো আমি একটা কটন ব্লাউজ আমার কাছে ছিল বেশ কিছুবার পরা, তো আমি ভাবলাম চলো এটাকে যদি একটুখানি আলাদাভাবে কিছু একটা ডিজাইন করা যায়, তো সেই বুদ্ধি থেকে করছি।
তো এই দেখো হ্যান্ডওয়ার্ক করলাম, কিভাবে এটা পরের শর্টসে দেখাবো আর পরেও কেমন লাগছে একটা শাড়ির সাথে লুকে সেটাও দেখাবো, যে এটা কতটা এলিগেন্ট আর কতটা সুন্দর হয়ে গেল।
এই ভিডিওটা পুরোপুরি দেখলে তোমরা একটা আইডিয়া পাবে। হ্যাঁ, টেকনিক্যাল ডিটেলস হয়তো একটু কম পেলে পেতে পারো, কারণ খুব বেশি টেকনিক্যাল ডিটেলস আমি এখানে দিতে পারিনি তো এক্স্যাক্টলি কী কীভাবে করেছি। তবে একটা গ্লিমস দেওয়া আছে যেখানে তোমরা দেখতে পাবে যে এটা আমি কীভাবে করতে পারছি আর কি, শুরুটা কীভাবে করেছি।
তো এই দিকটা দেখে নাও ব্লাউজের, আর এই দিকটা দেখে নাও, আর কমেন্ট করো কোনটা ভালো লাগলো।
তো যেটা দেখাচ্ছি সেটা হলো যে প্রথমে কটন ব্লাউজটাকে ভালোভাবে নিয়ে তার বর্ডার হাত দুটো আর পিঠটা আমি প্রথমে ইয়ে করেছিলাম, ঘাড়ের কাজটা আর পিঠটা, এই চারটে জায়গা আমি ভেবেছিলাম যে কাজ করব। যে প্রথমে এই হাতার কাজটা রান সেলাই দিয়ে নিয়েছিলাম সুন্দর করে ওই বর্ডারটা বরাবর, তারপরে ওপর দিকে এইভাবে তুলে তিনটে নট, এই যে একটা নট দিয়ে একবার বার করে দেওয়া, আবার একটা নট, আবার একটা নট, মূলত এই ডিজাইনেই পিঠ আর হাতের কাজটা হয়েছে। আর একদম নিচে যে দেখতে পাচ্ছ আমার ব্লাউজটা দেখবে, আর একবার দেখিয়ে দিই চলো তোমাদের। দেখো জাস্ট not করলেই এই ডিজাইনটা হয়ে যাচ্ছে। যারা খুব ভালো সেলাই করতে পারো তারা তো পারবেই, কিন্তু যারা পারোও না ভালো সেলাই করতে কিন্তু নিজের হাতে কিছু একটা পরতে ইচ্ছা করে, তো তাদের জন্য এই ডিজাইনটা কিন্তু ভীষণ ইজি। প্রথমে রান সেলাই করে নিয়ে, এই যে রান সেলাই করে নিয়েছি, দেখো দেখতেই পাচ্ছ, মানে লম্বা লম্বা কাঁথা সেলাইয়ের মতো। আর তারপরে এই দেখো পিঠের ডিজাইনটা দেখাই তোমাদের। এই ছোট ছোট ওই যে ফুলগুলো দেখলে, রান সেলাইগুলো ওই ওপরের ক্ষেত্রে নিচে নিচে দিয়েছি। আর এই গোলাপ ফুলগুলো করা একটু কঠিন, এগুলো তোমরা যে কোনো ইউটিউব ভিডিওতে একটুখানি দেখতে পারো, অনেকের চ্যানেল আছে যাদের শুধুমাত্র সেলাইয়ের চ্যানেল, সেখান থেকে একটু ইন্সপায়ার্ড আমি অবশ্যই হয়েছি, কিন্তু নিজের মতোই করেছি, তাদের মতো করিনি, কারণ আমার একটু ভরাট ফুল পছন্দ। দুদিকে দুটো ছোটো ফুল দিয়েছি, মাঝের চারটে খুব বড় বড় ফুল দিয়েছি, আর ছোটোর পাশের দুটো একটু একটু ওই আকারে একটুখানি বড় দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। আর সামনের দিকে ডিজাইনটা যেহেতু দেখা যাবে না, তো সেই জন্য আর সামনের দিকে হাতা ছাড়া আর কোথাও ডিজাইন দিইনি। তো দেখতেই পাচ্ছ, আমার মনে হচ্ছে মানে এটা খুবই সুন্দর হয়েছে, তাই না? এটা ইস্ত্রি একটুখানি করে নিয়েছি, কিন্তু ভালো ইস্ত্রি করা হয়নি। এই আর সুতির এটা যেহেতু আমি একটা ডেমো পারপাসে করেছি, এটা আমার ইউজ ব্লাউজ, কিন্তু নতুন ব্লাউজের ওপর করলে এতটা মুড়িয়ে যাবে না। আর যদিও মুড়িয়েও যায়, এটাকে সুন্দর করে ইস্ত্রি করে নিলেই সুন্দর হয়ে যাবে। আমি হালকা হাতে ইস্ত্রি করেছি এটা, কারণ ইউজ তো কদিনের মধ্যেই করব। তাহলে দেখতেই পাচ্ছ যে অল্প দাম, যদি বাজেট কম থাকে আর হাতের কাজ একটুখানি জানা থাকে, তাহলে কিন্তু খুব কম খরচেই এরকম একটা সুন্দর ডিজাইনার ব্লাউজ তোমরা করে নিতে পারবে এবং এটা পরলে খুবই ভালো লাগবে। আমার একটা আমি তাড়াতাড়ি আরেকটা শাড়ি আমি বানাচ্ছি খুব তাড়াতাড়ি, বাঁধনি তোমাদের দেখাবো, বাঁধনি শাড়ি বানানো। তো সেই ভিডিওটাই আমি অলরেডি করছি কাজ, ওটা হয়ে গেলে ওটার সাথে পেয়ার আপ করে এই ব্লাউজটা দিয়ে আমি দেখাবো যে কত সুন্দর লুকটা অ্যাকচুয়ালি আসছে। তো আমার চ্যানেল দেখতে থাকো আর ভালো থেকো, আর যদি ভালো লাগে do subscribe, by.